বঙ্গবন্ধু উনি ডাক দিয়েছেন মুক্তিযুদ্ধের, উনি বলেছেন তোমরা মুক্তিযুদ্ধ করো, তো চান্স পেয়ে উনি পঁচিশ তারিখে পাকিস্তানদের সঙ্গে সারেন্ডার করে চলে গেছেন। আজ পর্যন্ত জাতিকে বলা হয় নাই কেন উনি পাকিস্তানিদের কাছে সারেন্ডার করলেন। এবং উনি সাতই মার্চ থেকে পঁচিশে মার্চ পর্যন্ত যখন যখন উনি যদি বলাই হয় যে সাতই মার্চে আপনার স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, তাহলে সাতই মার্চ থেকে পঁচিশে মার্চ পর্যন্ত উনি ইয়াহিয়ার সঙ্গে কি আলোচনা করেছেন? ইয়াহিয়াকে বলেছেন যে তুমি আমাকে স্বাধীন দেওয়া স্বাধীনতা দিয়ে দাও। হিন্দুরা যেটা করছে যে বাংলাদেশে, তারা কখনো বাংলাদেশে বাংলাদেশি হিসেবে তারা নিজেকে চিন্তা করে না, তারা হয় তাদেরকে হিন্দু ভাবে অথবা যে তারা awamileague ভাবে, কিন্তু বাংলাদেশি ভাবে তারা চিন্তা করে না। ভারতের এটা এটা হচ্ছে তাদের ওই চাণক্য, তাদের তাদের যে আপনার পলিসি।
হুম। জি।
এখন ওরা যে জিনিসগুলো বলেছে যে বাংলাদেশে গণতন্ত্র চাচ্ছে তারা, এ ভাই তোমরা চোদ্দ বছর কি করেছো, ষোলো বছর তোমরা কি করেছো?
হুম। হুম।
একজন স্বৈর শাসককে ষোলো বছর জেনে শুনে যে সে গণতান্ত্রিক, তারপরেও তারা রেখেছো। ইলিয়াস কাঞ্চন যেভাবে তার কথাগুলো বলেছে, মনের কষ্টগুলো সে ব্যক্ত করেছে, এটা কিন্তু সকলেরই মনের কথা। মঞ্জু সাহেবও অনেক কথা বলেছেন। আমি এখন এই আমাদের অভ্যন্তরীণ কথা না বলে একটু ভারত এবং যুক্তরাষ্ট্রের যে তাদের রিয়াকশন, তারা কি করতে যাচ্ছে সেটা আমার পার্সপেক্টিভ থেকে বলছি। শুনুন, আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমি একজন কূটনীতিবিদ হিসেবে প্রায় পঁয়ত্রিশ বছর আমি কাটিয়েছি, ঠিক আছে, এবং আমি খুব ফলো করি। আমি এই গত দশ বছরে আমি রিটায়ারমেন্ট করার পরে, না হলে আমি অন্তত একশোটা আমি আর্টিকেল লিখেছি এই আমাদের পররাষ্ট্রনীতির উপর, এবং বিশেষ করে গত ছয় মাসে বাংলাদেশ ভারত সম্পর্কের উপর আমি অনেক লেখা লিখেছি। এখানে গুগলে যদি আমার নাম প্রিন্ট করে যদি আপনারা সার্চ করেন দেখবেন যে অনেক আমি লেখা লিখেছি। প্রথমত হচ্ছে ভারত কিন্তু কখনো বাংলাদেশকে তার একটা মানে নিকট বন্ধু হিসাবে কখনো বিবেচনা করেনি। বাংলাদেশের স্বাধীনতায় বাংলাদেশে অনেক বা ভারতে অনেক অবদান আছে, আমি একজন মুক্তিযোদ্ধা, সেটা আমি অস্বীকার করব না। এবং ভারতের প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার জন্য বিশ্বের বহু দেশ উনি ঘুরেছেন, সে সেটার জন্য আমাদের অবশ্যই কৃতজ্ঞতা থাকা উচিত ভারতের প্রতি। কিন্তু ভারত যে আমাদের সঙ্গে যে যে ব্যবহারটা করেছে স্বাধীনতার পর থেকে, তারা প্রথমেই তারা চেয়েছিল যে বাংলাদেশে তাদের যে সিভিল সার্ভিসের লোক আছে তাদেরকে বাংলাদেশে প্রতিটি ডিস্ট্রিক্টে, প্রতিটি সাব ডিভিশনে তাদের অ্যাডমিনিস্ট্রেটর বসিয়ে দিতে, যে আমরা অ্যাডমিনিস্ট্রেশন জানি না। তারপর স্বাধীনতা স্বাধীন হওয়ার পরে বাংলাদেশের অনেক আমাদের যেসব ইন্ডাস্ট্রি ছিল, বিশেষ করে জুট ইন্ডাস্ট্রি, তাদের অনেক মেশিনপত্র তারা তারা নিয়ে গেছে।
এবং এবং এই জন্য যে আমাদের একজন মেজর জলিলের নাম আপনি শুনেছেন কিনা, সে কিন্তু তাদের সঙ্গে একটা সশস্ত্র একটা তাদেরকে বাধা দিয়েছিল এবং যার জন্য মেজর জলিলকে তখন সেই বাহাত্তর সালে তাকে চাকরিচ্যুত করা হয়।
জি।
তো তখন থেকেই কিন্তু ভারতের মনোভাব যে তারা মনে করেছে যে এটা একটা bangladesh তাদের একটা এন্টাইটেলমেন্ট, তারা স্বাধীন করে দিয়েছে, তাদের যা ইচ্ছা তাই তারা করবে। কিছুটা সময় এটা বঙ্গবন্ধু যখন ছিলেন তখন তো তারা বঙ্গ তবুও বঙ্গবন্ধু একটু মাঝে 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 উনি তাদেরকে চ্যালেঞ্জ করতেন বাংলাদেশের পররাষ্ট্র নীতি নিয়ে। কিন্তু এরপরে যখন জিয়াউর রহমান সাহেব আসলেন, উনি কিন্তু খুব একটা স্ট্রং একটা ভারত বিরোধী না, ভারতের বাংলাদেশের স্বার্থ রক্ষার জন্য উনি একটা স্ট্রং পজিশন নিয়েছিলেন। উনি ইউএনও নিয়ে গেছেন আমাদের পানির পানির হিস্সার জন্য, সেটা। কিন্তু এই যে আপনার ছিয়ানব্বই সনে হাসিনা এসে ভারতের যত যত মানে যা তাদের চাহিদা ছিল তখন থেকেই সে শুরু করে। এরপর তো দু হাজার নয় সালে আসার পরে আপনারা তো জানেন যে কি সব ঘটনা হয়েছে। হাসিনা নিজের মুখেই বলেছে, হাসিনা নিজের মুখেই বলেছে যে ভারতের আমি যা দিয়েছি ভারতকে, ভারত কোনোদিন ভুলতে পারবে না। উনি কি দিয়েছেন ভারতকে, কি দিয়েছেন যেটা কেউ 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 জানে না। এখন ভারত তার বিনিময়ে আমরা কি পেয়েছি? আমরা কিছুই পাইনি। সো এখন ভারত যেটা এই যে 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 পাঁচই অগাস্টে যে ঘটনাটা হলো, যে বিপ্লব হলো এবং হাসিনা bangladesh থেকে দেশ থেকে পালিয়ে গেল, তার সব সহচরদেরকে নিয়ে পালিয়ে গেল। লিটারেলি বাংলাদেশের ইতিহাসে তো কখনো এরকম হয়নি, কোনো সরকার প্রধান পালিয়ে যাননি। ইভেন এরশাদ, উনি জেল খেটেছেন ছয় বছর সাত বছর এই দেশে, উনিও পালিয়ে যান নাই। বেগম জিয়াও পালিয়ে যান নাই, উনি ছিলেন এখানে কষ্ট করে, উনি চোদ্দ বছর জেল খেটেছেন, তারপর উনি দেশ থেকে পালান নেই। এখন হাসিনার এটা হাসিনা এটা একটা অভ্যাসই ছিল দেশ থেকে পালানো। যখনই কিছু একটা হতো, জিয়াউর রহমান যখন একত্রিশে তিরিশে মে বোধহয় উনিশশো একাশি যখন যখন মারা যান, তারপরের দিনে উনি পালিয়ে গেছেন। তারপরে যে ওয়ান ইলেভেন যখন হলো তখন উনি পালিয়ে গেছেন। তারপর যখন দেখছে যে বেগম জিয়া যাচ্ছে না, তারপরে আবার সে ফিরে আসছে। তো পালানোটি হচ্ছে তার অভ্যাস। এবং in fact history should be really read correctly. Bangabandhu উনি ডাক দিয়েছেন মুক্তিযুদ্ধের, উনি বলেছেন তোমরা মুক্তিযুদ্ধ করো, তো চান্স পেয়ে উনি পঁচিশ তারিখে পাকিস্তানের সঙ্গে সারেন্ডার করে চলে গেছেন। আজ পর্যন্ত জাতিকে বলা হয় নাই কেন উনি পাকিস্তানিদের কাছে সারেন্ডার করলেন। এবং উনি সাতই মার্চ থেকে পঁচিশে মার্চ পর্যন্ত যখন যখন উনি যদি বলাই হয় যে সাতই মার্চে আপনার স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, তাহলে সাতই মার্চ থেকে পঁচিশে মার্চ পর্যন্ত উনি ইয়াহিয়ার সঙ্গে কি আলোচনা করেছেন? ইয়াহিয়াকে বলেছেন যে তুমি আমাকে স্বাধীন দেওয়া স্বাধীনতা দিয়ে দাও। এই জিনিসগুলো কখন কিন্তু সদুত্তর পাওয়া যায়নি এবং দেওয়া যায়নি। এটা একটা, যেমন আমি কয়েকদিন আগে মান্না মান্নার বক্তৃতা শুনছি যে bangladesh স্বাধীনতার পর থেকে শুধু মিথ্যা মিথ্যা মিথ্যার উপর আমরা চলে আসছি, সত্য কথা কখনো জানানো হয়েছে। এই যে একটু আগে বললো যে ভারতের সঙ্গে যে আমাদের যেসব চুক্তি হয়েছে, আমি বোধহয় কালকেই পেপারে পড়তেছিলাম, if I am wrong, যে আমাদের আমাদের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজার উনি বলেছেন যে ভারতের যে ওয়েবসাইট আছে সেখানে bangladesh এর সঙ্গে যত চুক্তি আছে সেসব সেটা ওয়েবসাইটে পাওয়া যাবে, কিন্তু আমাদের bangladesh এটা নেই। কারণ উনি বলেছেন যে আমাদের এটা ব্যুরোক্রেটিক কি বলে ব্যুরোক্রেটিক কি শব্দটা বলছেন উনি, যে মিসম্যানেজমেন্ট, হ্যাঁ, অথবা ইনকম্পিটেন্স, ব্যুরোক্রেটিক ইনকম্পিটেন্স যে আমাদের এটা করা হয়নি। তা এখন হঠাৎ করে বাংলা ভারত কখনো প্রস্তুত ছিল না যে এইভাবে হাসিনা সরকার পতন হতে পারে। আমি কিন্তু ভারতের আমার অনেক ভালো বন্ধু আছে, পলিটিশিয়ান আছে, ডিপ্লোম্যাটস আছে, সিনিয়র ডিপ্লোম্যাট, তাদের সঙ্গে আমি কথা বলেছি গত চোদ্দ বছর বিভিন্ন সময়। আমি তাদের একটা ক্লিয়ার কথা বলেছি যে দেখো, তোমরা bangladesh এর সঙ্গে যে যে সম্পর্কটা সৃষ্টি করেছো এটা একটা ভঙ্গুর সম্পর্ক, তোমরা এক বাস্কেটে সব ডিম রেখেছো, you have put all your egg in one basket. যে কোনো সময় একটা পরিবর্তন হলে you will you will lose Bangladesh. তোমরা you have made friendship with Hasina at the cost of the entire nation. যদি হাসিনা যদি কোনো কিছু যদি হয়ে যায় তাহলে কিন্তু bangladesh এ bangladesh এর বন্ধুত্ব তোমরা হারিয়ে ফেলবে। And exactly that has happened. So it was it's it I mean India was not prepared to accept such a situation in Bangladesh. যার জন্য যেখানে তারা বলেছিল যে bangladesh হচ্ছে তাদের স্বর্ণ, bangladesh এর সঙ্গে তাদের স্বর্ণ গোল্ডেন ফ্রেন্ডশিপ পিরিয়ড চলছে, হঠাৎ করে just overnight fifth sixth August থেকে পাঁচ তারিখে হাসিনা পালিয়ে গেছে, সিক্স অগাস্ট থেকে Bangladesh turned into a their worst enemy, মানে জাস্ট ওভারনাইট। আমি অনেক এদেরকে জিজ্ঞাসা করেছি এখানে যারা আছে ডিপ্লোম্যাট, ভাই আমাকে একটু এক্সপ্লেন করো যে তোমরা এত স্বর্ণ বন্ধুত্ব থেকে হঠাৎ করে এত এনিমি হয়ে গেল কিভাবে? What is the fault of Bangladesh? Bangladesh yes, একটা গন্ডগোল হয়েছে, একটা বিপ্লব হয়েছে এবং বিপ্লবের কিছু কিছু কনসিকুয়েন্স থাকে, সেটাই সেটাই হয়েছে। শুধু যে হিন্দুদেরকে মারা হয়েছে, তোমরা বলো হিন্দু, এ ভাই কয়জন হিন্দুদেরকে মেরেছে? তিনশো চারশো, এই জায়গায় কত মুসলমান কারা কারা মারা গেছে। এবং হিন্দুরা যেটা করছে যে bangladesh এ, তারা কখনো bangladesh এ বাংলাদেশি হিসেবে তারা নিজেকে চিন্তা করে না, তারা হয় তাদেরকে হিন্দু ভাবে অথবা যে তারা awamileague ভাবে, কিন্তু বাংলাদেশি ভাবে তারা চিন্তা করে না। এই যে আপনার এই যে কি এই যে চিন্ময় দত্ত, ও যেটা করেছে এটা তো পুরো ইন্ডিয়ার পয়সায় সেটাই করেছে, bangladesh এ একটা একটা কমিউনাল ভায়োলেন্স তৈরি করার জন্য সেটা করেছে, সো that যে ইন্ডিয়া গেটস এ কন্টেক্সট, একটা কন্টেক্সট যেন পেয়ে যায়, যে যেমন রাশিয়া যেমন ইউক্রেন ঢুকে গেছে, এক্স্যাক্টলি সেরকম যদি একটা পেয়ে যায় যে তারা ইনভেড করতে পারে। এখন এটা তো হচ্ছে ভারতের একটা, ভারতের এটা এটা হচ্ছে তাদের ওই চাণক্য, তাদের তাদের যে আপনার পলিসি। এখন ওরা যে জিনিসগুলো বলেছে যে bangladesh এ গণতন্ত্র চাচ্ছে তারা, এ ভাই, তোমরা চোদ্দ বছর কি করেছো? ষোলো বছর তোমরা কি করেছো?
হুম।
একজন স্বৈর শাসককে ষোলো বছর জেনে শুনে যে সে গণতান্ত্রিক, তারপরেও তারা রেখেছো। আর তোমরা তোমাদের দেশে, তোমাদের দেশে ভারতে মাইনরিটি প্রোটেকশন তোমরা কি করেছো? প্রতিদিন তোমাদেরকে, প্রতিদিন তোমরা মুসলমানদেরকে মেরে ফেলছো। আর তোমাদের এখন এত ইয়ে হয়ে গেছে যে দেশে হিন্দুদের জন্য, they are our people, the Hindus are they are Bangladeshi. It is our, it is our concern to look after their, uh, you know, interest. You have no business, India has no business to interfere that.